রাধে রাধে বন্ধুরা, এর আগে আপনারা তো আটা ময়দা দিয়ে রুটি বানিয়ে খেয়ে এসেছেন, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সুজির রুটি। ঠিক পদ্ধতিতে যদি এই রুটি বানানো যায় তাহলে প্রত্যেকটা রুটি বলের মতন ফুলবে আর ঘন্টার পর ঘন্টা নরম তুলতুলে থাকবে। তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। সুজির রুটি বানানোর জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এই রুটিটা যদি আপনারা ঠিকভাবে বানাতে চান তাহলে যে কোনো কিছুর একটা পরিমাপ নিয়ে নেবেন। কড়াতে আমি এই বাটির দু বাটি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটি মেপে নিয়েছি, আপনারা যে কোনো কিছু একটা মেপে অবশ্যই নেবেন। জলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার লবণ আর জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুটিয়েও নেব। জল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওই বাটিরই এক বাটি সুজি নিয়েছি, অল্প অল্প দেবো আর জলের সাথে মিশাতে থাকবো। একবারে অনেকটা সুজি দিয়ে মেশাতে যাবেন না, তাহলে দলা বেঁধে যেতে পারে। আগুনের আঁচটা একদম কমিয়ে সুজিটাকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে একটা সময় একটা ডোয়ের আকারে চলে আসবে, তখন নামাবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখুন সুজিটা খুব সুন্দরভাবে কড়া থেকে ছেড়ে এসেছে আর একটা ডোয়ের আকারে এসেছে। আর খুব একটা বেশি শক্ত করব না। এবার আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। কড়া থেকে সুজিটা নামিয়ে নিয়েছি। একটু চারিদিকটা খেলিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সুজিটা ঠান্ডা হয়ে যায়। সুজিটা বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু হালকা গরম রয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতন ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও বানাতে পারেন। এবার সুজির সাথে ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমার প্রায় 6 চামচের মতন ময়দা লেগেছে ব্লাইন্ডিংয়ের জন্য। এবার আমি এটা থেকে ডো কেটে নেব। যেরকম আমরা সাধারণত রুটি পরোটার জন্য ডো বানাই সেই রকম আকারে ডোগুলোকে বানিয়ে নিচ্ছি।
খুব একটা শক্ত করলে হবে না মাখানাটা, তাহলে কিন্তু রুটিগুলোও শক্ত হবে। আর এরকম হালকা একটু নরম থাকবে, তাহলে রুটিগুলো নরম হবে। এবার সবকটা লিচি আমি হাতের সাহায্যে এরকম গোল গোল করে নেব। যদি হাতে একটু চিটচিটে ভাব মনে হয় তাহলে হাতে একটু রিফাইন তেল মেখে লিচিগুলোকে বানিয়ে নিতে হবে। সবকটা রুটির ডো আমি বানিয়ে নিয়েছি। এবার রুটিগুলো বেলে নেব বলে এখানে একটা বেলনি নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো ময়দা। একটা ডো নিয়ে আগে হাত দিয়ে এইভাবে চেপে দিচ্ছি, তারপরে হালকা হাতে বেলে নেব। দেখুন আমি রুটিটা খুব ভালোভাবে বেলে নিয়েছি, খুব একটা পাতলাও নয় আবার খুব একটা মোটাও নয়। একটা রুটি বেলে ভেজে নিতে হবে। এখানে আমি উনুনে আগে থেকে একটা তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে রুটিটাকে দিয়ে দিচ্ছি। অনেকগুলো রুটি বেলে ভাজা যাবে না, একটা রুটি বেলে এইভাবে ভেজে নিতে হবে। আগে এক পিঠ খুব ভালোভাবে ভেজে নেব, তারপরে উল্টাবো। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠ উল্টে দেব। এবার খুন্তি দিয়ে হালকা চাপ দেব। দেখুন রুটিটা কত সুন্দরভাবে ফুলছে। অবশ্যই হালকা আঁচে রুটিগুলো ভেজে নিতে হবে। দু পিঠ রুটিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে একটা একটা রুটি বেলে নেব আর একটা একটা ভেজে নেব।
ঠিক পদ্ধতিতে যদি রুটি বানানো হয় প্রত্যেকটা রুটি এইভাবে বলের মতন ফুলবে। সবকটা রুটি আমি সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে রুটিগুলো ঠিক দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন, একদম নরম তুলতুলে রুটিগুলো হয়েছে। চলুন একটা রুটি আমি আপনাদেরকে কেটে দেখাই। দেখুন, প্রত্যেকটা রুটি দুখোল পর্যন্ত ভাজা হয়েছে, একদম বলের মতন দুখোলভাবে ভাজা হয়েছে রুটিগুলো। যে কোনো তরকারির সাথে রুটিগুলো খেতে দারুণ লাগবে। আজকের এই সুজির রুটি রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।